আসসালামু আলাইকুম। এখানে দেখতে পারতেছেন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটা হচ্ছে জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমী এনএপিডি থেকে। তো welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, তো এখানে মোট একটি ক্যাটাগরিতে পদ সংখ্যা 3টি এবং বয়স সীমা 18 থেকে 30 বছর হলে এখানে আবেদন করতে পারবেন। তো ক্যাটাগরিটা হচ্ছে গবেষণা কর্মকর্তা। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 22,000 থেকে 53,060 টাকা। এখানে পদ সংখ্যা 3টি, বয়স সীমা 18 থেকে 30 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দেখেন যে কোনো বিষয়ে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা দ্বিতীয় শ্রেণীর সমান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, তবে অর্থনীতি, পরিসংখ্যান, সমাজ বিজ্ঞান, মনোবিজ্ঞান, লোক প্রশাসন, কৃষি, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, বাণিজ্য, ইঞ্জিনিয়ারিং, MBBS, ব্যবসায় প্রশাসন, উন্নয়ন পরিকল্পনা এবং কম্পিউটার সায়েন্সের ডিগ্রিধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। মানে এই কয়টা যে ডিগ্রি, এটা এই কয়েকটা ডিগ্রি যার ভিতরে আছে সবার জন্য না, কে কোন ডিগ্রিতে আছে, যদি এরকম থাকে তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনারা সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সমস্যা নাই। এবং এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা এখানে অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন। তো এখানে অনলাইনে আবেদন করার জন্য এখানে লিঙ্ক দেওয়া আছে, দেখেন এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদনের শুরুর তারিখ হচ্ছে 28/3/2024 সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 30/4/2024 বিকাল 5 ঘটিকা। তো উক্ত সময়ের ভেতরে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের পাশাপাশি আপনাকে 300 গুণন 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 গুণন 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে। তো আবেদন করার 72 ঘন্টার ভেতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ টাকা, যে টাকা এটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে দিতে হবে। তো এখন দেখেন যে এখানে পরীক্ষার ফি বাবদ আপনাকে কত টাকা ফি দিতে হবে। তো এখানে দেখতে পারতেছেন যে আপনাকে পরীক্ষার ফি বাবদ 669 টাকা, ওকে, 669 টাকা এটা 72 ঘন্টার ভেতরে আপনাকে পরিশোধ করতে হবে। আপনি যদি এই 669 টাকা ফি জমা না দেন তাহলে কিন্তু আপনার আবেদনপত্র গৃহীত হবে না বা আবেদনপত্রটি গ্রহণ করা হবে না। যারা পরীক্ষার ফি দিবে তাদেরই আবেদনপত্র এখানে গ্রহণ করা হবে। এবং আপনি যে আবেদন করার সময় ছবি দিবেন সেটা অবশ্যই স্পষ্ট ছবি হতে হবে এবং স্পষ্ট স্বাক্ষর হতে হবে, নয়তো কিন্তু আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, আবেদনপত্র এই যে 669 টাকা দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে এখানে দেখেন যে কিভাবে তাদেরকে SMS করতে হবে তার একটা অপশন এরা করে দিয়েছে। তো আপনারা সেইভাবে SMS করবেন। SMS করার পরে তার একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন তাদের ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। তো ওয়েবসাইটে লগ ইন করার পরে দেখতে পারবেন যে আপনার পদের নাম, আপনার রোল নাম্বার, আপনার ছবি, এরপরে পরীক্ষার তারিখ, পরীক্ষার সময়, এরপর পরীক্ষার স্থান সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি আপনি রঙিন প্রিন্ট করে বের করে নেবেন এবং এটা আপনার লিখিত পরীক্ষার সময় ইয়া করতে হবে, দেখাইতে হবে এবং লিখিত পরীক্ষায় আপনি টিকতে পারলে আপনার মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষায় এটা লাগবে। তো প্রার্থীর যোগ্যতা যাচাই করা হবে কিভাবে, যে কাগজপত্র জাল থাকলে বা মিথ্যা বা ভুয়া প্রমাণিত কিংবা পরীক্ষার নকল বা অসাধু করলে তাকে প্রার্থিতা বাতিল করা হবে। এবং অবশ্যই সব কাগজপত্র আপনার প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত কপি দাখিল করতে হবে, নয়তো কিন্তু আপনি একজন যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন না। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক এবং শেয়ার করে রাখবেন। তো বন্ধুরা, আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা মিললে অবশ্যই আপনি এখানে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো এখানে দেখেন যে এই আবেদনপত্রটি প্রকাশ করেছে 24 মার্চ 2024 তারিখে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching. Please like, share, subscribe.